যে এত বড় মুখ্যমন্ত্রী, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, জনপ্রতিনিধি স্বাধীনতার পরে আমাদের দেশে আর আসেনি।
এক পুলিশের প্রশিক্ষণের পাশাপাশি নিরাপত্তার দায়িত্বে থাকবে ট্রেনি পুলিশও, মানে এরকম একটা বিষয় সামনে আসছে। তার কারণ হচ্ছে প্রশিক্ষণে থাকা পুলিশ কর্মীদের ব্যবহারের কথা নিজেই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে আবারও তো অঘটন ঘটতে পারে,
মানে প্রশিক্ষণও চলবে, চাকরিও করবে।
সঙ্গে পুলিশ গিরিও চলবে, মানে চাকরিও চলবে।
চাকরিও চলবে, ট্রেনিং এবং ডিউটি একসঙ্গে চলবে।
দেখুন, এটা সম্পূর্ণ বেআইনি কাজ এবং পুলিশের যে নিজস্ব হ্যান্ডবুক আছে, ট্রেনিং ট্রেনিংয়ের যে রুলস আছে, সেটাকে ভায়োলেশন করা হচ্ছে। আপনাদের মনে আছে আরজিকর ইনসিডেন্টের পরে চোদ্দই আগস্ট যে রাত্রিবেলা পুলিশ পুলিশের আপনার নিষ্ক্রিয়তার জন্য যে ঘটনা ঘটেছিল, তারপরে তারপরে আপনার একটি মহিলা পুলিশের ছবি কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের হ্যান্ডেল থেকে দেওয়া হয়েছিল। সেই মহিলা পুলিশ তার ট্রেনিং সমাপ্ত না হওয়ার পরেও তাকে কিন্তু ওই দিন মিডনাইটে ফোরটিন্থ আগস্ট আপনার ডিউটিতে আরজি করে পাঠানো হয়েছে। আমি তো ছবি দিয়ে প্রমাণ করেছি, তার উত্তর কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ দিতে পারেনি। এবং ওই মাননীয়া মহিলা পুলিশের হাতে একটি জখম হয়েছিল, জখমটা তৃণমূলের গুন্ডারাই করেছিল, যারা আরজিকর এমার্জেন্সি ভাঙতে এসেছিল, সেমিনার রুমকে ভাঙতে এসেছিল, তারাই মেরেছিল, কোনো জুনিয়র ডাক্তাররা বা অন্য কেউ করেনি। সেদিনই আমি এটা সামনে এনেছিলাম, তাতে সেটা তো প্রমাণ হয়ে গেছিল। এবারে তার বৈধতাটা সরকার করে দিল যে ট্রেনিংও করবে, ডিউটিও করবে। এবং হসপিটালে সিভিক ভলেন্টিয়ার্স যে নিয়োগের এজেন্সির মাধ্যমে বিষয়টা, সেটা তো আমার নতুন করে অভিযোগ করার কিছু দরকার নেই। আপনি সুপ্রিম কোর্টে অনারেবল চিফ জাস্টিসের লাইভ ভিউ দেখেছেন লাস্ট হিয়ারিং এর দিন, সেখানে কথা উঠেছে, এই সঞ্জয় রায়ও তো সিভিক ভলেন্টিয়ার, সেখানে কথা উঠেছে এবং মাননীয় কপিল সিব্বাল যিনি রাজ্য সরকারের লয়ার, তাকে বলতে হয়েছে রাত্র রাজ্য রাত্রি সাথী স্কিমকে আমরা প্রত্যাহার করে নিচ্ছি। এবং এই প্রতিবাদটা তো আগে আমি assembly তে করেছিলাম, যেদিনকে ফাঁসির বিধান দিয়ে আইন আনা হলো, সেদিন মাননীয় মুখ্যমন্ত্রীকে তার বক্তব্যের সময় তিনি যখন বলছিলেন যে মহিলাদের রাত্রে কম ডিউটির জন্য রাত্রি সাথী আনা হয়েছে, প্রতিবাদটা তো আমাদের বেঞ্চ থেকেই উঠেছিল। আমরাই বলেছিলাম যে সমান অধিকার রাত্রি, সেটা পরে প্রত্যাহার হয়েছে। এক্ষেত্রে পনেরো তারিখে আমার পনেরো বা ষোলোর এক্স হ্যান্ডেল দেখে নেবেন, ট্রেনিংয়ে থাকা মহিলা পুলিশকে ব্যবহার করেছে পশ্চিমবঙ্গ পুলিশ। তার বৈধতাটা সরকারি নোটিফিকেশন করে আনার ব্যবস্থা করা হয়েছে যে ট্রেনিরা ডিউটিও করবে, ট্রেনিংও করবে। আমি ট্রেনিদের বলবো তাদেরও ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করার অধিকার রয়েছে, প্রতিবাদ করা এবং এটা রিফিউজ করা।
আরে মুখ্যমন্ত্রী বলছেন যে বর্ধমান থেকে তিনি ফেরার সময় দেখেছেন রাস্তার দুপাশে শুধু শিল্পই শিল্প, টোটালটাই শিল্প হয়ে গিয়েছে, কোনো জমি ফাঁকা নেই।
না, এটা মুখ্যমন্ত্রী শুধু নয়, মুখ্যমন্ত্রীর যারা অনুগামী তারা অনেক আগেই বলেছেন। হুগলির যিনি তৃণমূলের প্রার্থী ছিলেন, তিনি যখন ভোটে প্রার্থীপদ পেয়েছিলেন, পরে এমপি হয়েছেন, তিনি শুধু কুইন্টাল কুইন্টাল জল এবারে বলেছেন তা নয়, তিনি এর আগে বলেছেন আমি গোটা ধোঁয়া দেখতে দেখতে এসেছি। সেটা পাউরুটি ফ্যাক্টরির ধোঁয়া না ইট ভাটা টালি ভাটার ধোঁয়া না চা দোকানের ধোঁয়া না টায়ার টায়ারের সোল্ডিং এর ধোঁয়া, সেটা আমি জানি না। বলেছেন, অতএব ওনার সাংসদ বলেছেন যখন, তখন মাননীয় মুখ্যমন্ত্রীকেও সেটা স্বীকৃতি দিতে হবে, তাই তিনি বলছেন। মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ, সর্বদিক থেকে শেষ হয়ে গেছে। মুসলিম ভোট আর পুলিশ, এই দুটো করে এই রাজ্যতে ক্ষমতায় আছে। সাধারণ মানুষের সমর্থন নেই, ভোট হয় না, মানুষ ভোট দিতে পারে না, গণতান্ত্রিক অধিকার নেই। আর মুখ্যমন্ত্রী যে কত মিথ্যা কথা বলেন তার উদাহরণ প্রত্যেক দিনই দেয়া যায়, কিন্তু সবচেয়ে যে বড় বিষয়টা জনগণ ধরে ফেলেছে, বাংলার মা বোনেরা বিশেষ করে ধরে ফেলেছেন, সেটা হলো চোদ্দই আগস্ট মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে। পরবর্তীকালে যখন তিনি বললেন যে আমি টাকার কথা উল্লেখ করিনি, সেদিনই বাংলার মানুষ প্রতিক্রিয়া দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, মেনস্ট্রিম মিডিয়াতে এবং জনে জনে যে এত বড় মুখ্যমন্ত্রী, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, জনপ্রতিনিধি স্বাধীনতার পরে আমাদের দেশে আর আসেনি।
এক।
তারা পুজোর দিনগুলোতে এবং এখনো তারা প্রতিদিন পাঁচটা থেকে সাতটা তারা অভয়া স্মৃতিতে তারা সেক্ষেত্রে সেখানে জমায়েত করবেন। উৎসবে তারা যোগ দিচ্ছেন না, যদিও সাধারণ মানুষকে তারা বাধা দিচ্ছেন না যে তারা উৎসবে যোগ দেবেন না বলে, কিন্তু তারা যেটা বলছেন যে তারা নিজেরা কিন্তু উৎসবে যোগ দেবেন না।
দেখুন, আমি আমার এই ডাক্তার ভাই বোনদের নিয়ে বেশি কথা বলি না। আমি প্রথম থেকে বলেছি বিজেপিরও মরাল সাপোর্ট আছে, আমারও মরাল সাপোর্ট আছে ওদের প্রতি, এবং ওরা ভালো লড়াই দিয়েছেন, লড়াই করছেন। ওরা কোথায় থামবেন, কোথায় যাবেন কমপ্লিটলি ওদের নিজস্ব ব্যাপার। এর সঙ্গে কোনো মন্তব্য করা, পরামর্শ দেওয়া উচিত না। আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে যে পার্টি বিধানসভায় দু কোটি তেত্রিশ লক্ষ, দু কোটি আঠাশ লক্ষ ভোট পেয়েছে, Lok sabha য় দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পেয়েছে, একটা বিগ ব্লক মানুষ ভোট দিয়েছে। আমি এলওপি হিসেবে একটা পরামর্শ ওদের দিয়েছিলাম। যখন রাজ্য সরকার ওদের চিঠি দিয়ে ডাকলো, আমি তখন বলেছিলাম যে আপনারা এই আন্দোলনকে অরাজনৈতিক রেখেছেন, রাজনৈতিক নেতা নেত্রী জনপ্রতিনিধিদের ভিড়তে দেননি, পতাকা ব্যবহার করতে দেননি, রাজনৈতিক স্লোগান দিতে দেননি, আমাদের এতে কোনো আপত্তি নেই, সমর্থন আছে। আপনারা রাজনৈতিক লোকের সঙ্গে বসবেন না, আপনারা আধিকারিকদের সঙ্গে বসুন। আমি সেদিন পরামর্শ দিয়েছিলাম এয়ারপোর্টের গেটে দাঁড়িয়ে, মুখ্য সচিবের সঙ্গে বসুন, সাংবিধানিক প্রধান রাজ্যপালের মধ্যস্থতায় বসুন। আপনি কোনো, আপনাদের যেহেতু অরাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক ব্যক্তিত্ব মুখ্যমন্ত্রী হতে পারে প্রশাসনিক কর্তৃ, after all she is political figure, public representative, এবং একটা পার্টিকে তিনি বিলংস করেন বা লিডারশিপ দেন, সেটা ওরা শোনেনি। ন্যাচারালি আমি আর নতুন করে আমার ভাই বোনদের পরামর্শ দিতে চাই না। শুধু একটা খবর পেয়ে খুব কষ্ট লাগলো, ওরা একটা কনভেনশন করার জন্য ধনধান্য বুক করেছিল এবং ফিরহাদ হাকিমের কাছে কনসেশন চেয়েছিল রেটে। প্রথমে কর্পোরেশন পারমিশন দেওয়ার পরেও পরে আমার মনে হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে ওই পারমিশন প্রত্যাহার করা হয়েছে, বাতিল করা হয়েছে। তাতে ওদের কি চোখে মুখ্যমন্ত্রী দেখেন বা তৃণমূল দেখে, এইটা থেকে প্রমাণ হয়ে গেল এই ঘটনা থেকে। এটা আমি শুনেছি এবং এটা আমার খারাপ লেগেছে।
আজকে কলকাতা হাইকোর্টের রাজ্য সরকার জানিয়েছে যে এটা দু হাজার তেইশ সাল থেকেই হচ্ছে, ছ মাস অন্তর এটা নতুন করে রিনিউয়াল করা হয়, আর এই এইটা শুধু কেসি দাস থেকে ভিক্টোরিয়া পর্যন্ত বলবৎ আছে।
রাজ্য সরকার অসংখ্য মিথ্যে কথা বলে কোর্টে, কোর্ট সেটা জানে। ভারতীয় জনতা পার্টিকে একশোর বেশি কর্মসূচি করতে হয়েছে হাইকোর্টে গিয়ে, তার মধ্যে আমাকেই নিতে হয়েছে ছিয়াত্তরটা, সেভেন্টি সিক্স। আমার রামনগরে একটা রবিবার দিন কর্মসূচি রয়েছে, ওখানে একটা ধর্ষণ হয়েছে, তার সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের সাতজন যুক্ত, দুজন জেলে গেছে। সেই কর্মসূচিও এখন অবধি পারমিশন দেয়নি। ন্যাচারালি রাজ্য সরকার এই ধরনের ভালো ভালো কথাগুলো কোর্টে এগুলো বলছে আর আপনারা বলছেন, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। রাজ্য সরকার বিরোধীদের কণ্ঠরোধ করে এবং রাজ্য সরকার প্রধান বিরোধী দল, বিশেষ করে বিজেপি, বিজেপিকে কোনো কর্মসূচি করতে দেয় না। শ্যামবাজারের ধর্ণা বলুন, হাজরাতে দুশো জন নিয়ে মিটিং বলুন, আর ধর্মতলার ধর্ণা বলুন, সব জায়গায় কোর্ট থেকে অনুমোদন নিয়ে আমাদেরকে পারমিশন নিয়ে করতে হয়। এমনকি সন্দেশখালিতে বিরোধী দলনেতাকে ঢুকতে গেলে তিনবার হাইকোর্টে যেতে হয় এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার আসা পর্যন্ত ওনাকে দাঁড় করিয়ে রাখা হয়, আমাদের মাটিতে রাস্তায় বসে থাকতে হয়। অথচ ওনাদের দলের মন্ত্রী বিধায়কদের, জোড়া মন্ত্রী, তখন পার্থ ভৌমিক মন্ত্রী ছিলেন, সুজিত বসু, নারায়ণ গোস্বামী এমএলএ, সুকুমার মাহাতো এমএলএ, তাদের ক্ষেত্রে কোনো পারমিশন লাগে না। তাতে পশ্চিমবঙ্গে গণতন্ত্র যে বিপন্ন, আর mamata banerjee তৃণমূল কংগ্রেসের যে একমাত্র টার্গেট বিজেপি, এটা বারে বারে প্রমাণিত হয়েছে। সিপিএম এর এসব লাগে না, সিপিএম এর সঙ্গে ওদের সেটিং আছে, অতএব সিপিএম এর পারমিশন ছাড়াও প্রোগ্রাম করতে পারে, দরকার হলে প্রোগ্রামের জন্য পুলিশের ব্যবস্থাও থাকে। একদিন লালবাজার অভিযান ছিল সিপিএম এর, ওটা কথা বলে চেঞ্জ করে দিয়ে অন্যদিকে নিয়ে চলে গেছে।
বলছি, এই থ্রেট কালচার নিয়ে নানা অভিযোগ উঠছে, তার মধ্যে দেখা যাচ্ছে যিনি পোস্টমর্টম করেছিলেন তার বক্তব্য নিয়ে একটা নতুন করে জল্পনা শুরু হয়েছে। মোদ্দা কথা হলো আরজিকর নিয়ে একটা জটিলতা কিন্তু এখনো স্টিল বজায় রয়েছে, এখনো অভয় বিচারও পায়নি। এই যে পরিস্থিতিটা, এটা কবে স্বাভাবিক হবে বলে আপনি মনে করছেন? সবকিছু সামনে আসবে, এই থ্রেট কালচার বন্ধ হবে কবে সেটা?
নেই, থ্রেট কালচার বন্ধ কোনোদিনও হবে না। পুলিশ যদি নিরপেক্ষ না হয় তাহলে থ্রেট কালচার বন্ধ হবে কেন? পুলিশ তো নিরপেক্ষ নয়, পুলিশ তো পার্টি ক্যাডার। আরজিকরের ঘটনার সময় পুলিশের প্রেস ব্রিফিংগুলো, তাদের যে ভাষাগুলো, এটা সাধারণ পুলিশ কনস্টেবল এসআই এএসআইরা নয়। আপনি সুপ্রতিম সরকারের যে ভাষা, ইন্দিরা মুখার্জির যে সাংবাদিক সম্মেলন, তাতে কি একবারও মনে হয়েছে যে এরা পুলিশ?
তৃণমূলের মুখপাত্র মন্ত্রী নেতাদের থেকেও উপরে উঠে এক কাঠি বেড়ে যে ভাষাতে তারা অ্যাটাক করেছেন, আজকে অভয়ার বাড়ি থেকে রিয়াক্ট করতে হয়েছে যে ইন্দিরা মুখার্জি মিথ্যাবাদী, লায়ার। আর থ্রেট বন্ধ হবে কি করে? থ্রেট বন্ধ করতে গেলে হলে পশ্চিমবঙ্গ পুলিশের অন্তত গোটা দশেক আইপিএস কে গ্রেপ্তার করতে হবে, অ্যারেস্ট করতে হবে, সেন্ট্রাল ক্যাডার এদেরকে তুলে অন্য রাজ্যে পাঠিয়ে দিতে হবে। আপনি যদি এদের কোমর ভাঙতে না পারেন প্রশাসনিক আইনগতভাবে, তাহলে কোনোদিন এই থ্রেট কালচার বন্ধ হবে না। যারা থ্রেট করছে তারা জানে যে জিডি হবে না, এফআইআর হবে না, অ্যাকশন হবে না। পুলিশ পুলিশ আমাদের সঙ্গে আছে। পুলিশ মানে তৃণমূল, তৃণমূল মানে পুলিশ। তো ন্যাচারালি থ্রেট কালচার কোনোদিন বন্ধ হওয়ার বিষয় নয়। আমার লেটেস্ট টুইটটা পেয়েছেন নাকি? একসঙ্গে পেয়েছে একশো পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিল
এটা একটু দেখিনি ক্যামেরাতে তাহলে।
শ্রীমতী ছন্দা সরকার আশি টাকা করে স্কোয়ারে চাইছে প্রমোটার। বলছে অন্যরা দেড়শো টাকা করে নেয়, আমাকে আশি টাকা করে দেবেন। তৃণমূল মানে চোর,
বলেছেন যে রোগী কল্যাণ সমিতিতে আর রাজনীতির কোনো লোক থাকবে না, কিন্তু এটা শুধুমাত্র কলকাতার জন্য, জেলাতে কিন্তু একজন করে রাজনৈতিক প্রতিনিধিকে রাখা হবে রোগী কল্যাণ সমিতিতে।
এটা তো স্পষ্ট দ্বিচারিতা। আমরা প্রথম থেকে যে দাবিতে বিজেপি লড়াই করছে, যে সমস্যার মূল হচ্ছে mamata banerjee, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। আমরা পুজোর সময়ও সিগনেচার ক্যাম্পেনিং এ থাকবো এই ইস্যুতেই। আর পুজোর পরে আমরা সমস্ত সিগনেচার মাথায় করে নিয়ে রাজভবনে দিয়ে আসবো বড় জমায়েত করে। অতএব এটা খুব পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক অঙ্কে হসপিটালগুলো, স্বাস্থ্যকেন্দ্রগুলোকে নিয়ন্ত্রণ করতে, ডাক্তারদেরকে চাপে রাখতে, হসপিটাল থেকে মিথ্যা মেডিকেল রিপোর্ট বানিয়ে বিরোধীদের ফাঁসাতে, আর বিরোধীরা আক্রান্ত হলে তারা যাতে চিকিৎসার সুযোগ না পায়, তাদের গ্রিভিয়াস ইনজুরিকেও যাতে সিম্পল ইনজুরি করে দেওয়া যায়। বাঁকুড়ার বিষ্ণুপুরের গ্রামে শারীরিক নির্যাতনে মৃত বধূর পোস্টমর্টম রিপোর্ট স্নেক বাইটে পরিণত যাতে করা যায়, তার জন্যই রোগী কল্যাণ সমিতির মাধ্যমে হসপিটালগুলোগুলোকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চান। কলকাতাতে এই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে নারায়ণ স্বরূপ নিগমরা এখন করে দেবে। যেহেতু কলকাতাতে ডাক্তার বোনকে কেন্দ্র করে জনরোষ ব্যাপকভাবে হয়েছে, তাই খানিকটা ক্যামোফেজ করার জন্য তিনি কলকাতাতে ডাক্তারবাবুদের বসিয়ে বাকি rest of the Bengal, Kolkata তো এইটুকু এগারোটা বিধানসভা নিয়ে, দুশো তিরাশিটা বিধানসভা তো জেলায়, ওখানে আমার রাজ চলবে। এবং সাথে সাথে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে অশিক্ষিত অর্ধশিক্ষিত প্রাইমারি স্কুল পাস করেনি এমন তৃণমূল নেতাদেরও বসিয়ে রেখেছেন। আপনি ভাবলে অবাক হয়ে যাবেন, স্কুলের গন্ডি পেরোয়নি এমন নেতা নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের মাথায় আছে। এই হচ্ছে মমতা ব্যানার্জির আসল স্বরূপ। কারণটা হচ্ছে ডাক্তারবাবুদের নিয়ন্ত্রণে রাখা, হসপিটালের আয় ব্যয় যোগ বিয়োগের কিছু টাকা মারার ব্যবস্থা করে দেওয়া, করে খাও। তৃতীয় হচ্ছে পলিটিক্যাল মিথ্যা মামলার মেডিকেল সার্টিফিকেট জোগাড় করা, যাতে বিজেপি সহ বিরোধীদের উপরে মিথ্যা মামলা করা যায় নন বেলেবল সেকশন দিয়ে, অ্যাটেম্প টু মার্ডার দিয়ে। ভালো ভালো লোকদেরকে তিনশো সাতের সেকশন লাগিয়ে রেফার টু পিজি করে শুইয়ে রাখে দিনের পর দিন বিজেপির কার্যকর্তাদের জেলের ভিতরে রাখা যায়, সেই জন্য তিনি পলিটিক্যাল লোকদের করেছেন। আর রিক্রুটমেন্ট বোর্ডেও তিনি একইভাবে সব জায়গায় রাজনৈতিক লোকদের বসিয়ে রেখেছেন ডাক্তারবাবুদের আর চিকিৎসা কর্মীদেরকে নিয়ন্ত্রণ করার জন্য। পরিবর্তন হবে ব্যবস্থার তখনই যখন mamata banerjee প্রাক্তন হবে। এই বোধ বুদ্ধিটা যতক্ষণ বাংলার সমস্ত মানুষের আসবে, উনচল্লিশ শতাংশ মানুষের এসেছে, তাই তারা পদ্ম ফুলে ভোট দিয়েছে। এই বোধ বুদ্ধিটা যতক্ষণ যখন একান্ন শতাংশ মানুষের মধ্যে এসে যাবে বাংলায়, তখনই বাংলায় আসল সমস্যার সমাধান হবে, তার আগে কোনো সমস্যার সমাধান হবে না। এটা ধ্রুব সত্য।